আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আমাকে অনেকে জিজ্ঞাসা করে, আপু আপনার বাড়ি কি হিলি? হিলি কি ইন্ডিয়ার পাশে? হ্যাঁ, আমার বাড়ি হিলি। এই যে দেখেন, এটা হিলি স্টেশন। আর এই যে এই পাশে ওটা ইন্ডিয়া, এই পাশে ওটা ইন্ডিয়া, আর রেল লাইনের এই পাশে কিন্তু বাংলাদেশ। তো আমাদের বাড়ির পাশে ইন্ডিয়া। তো এই ইন্ডিয়া দেখার জন্য অনেক মানুষ আসে। আর এই যে ওই গেটটা দেখতেছে সামনে, ওই ওইটা দিয়ে কিন্তু ইন্ডিয়াতে মানুষ যাওয়া আসা করে। ওই যে অলরেডি যাওয়া আসা করতেছে, দূরে থেকে দেখা যাচ্ছে না। তো আসলে এটা একটা হিলি বর্ডার, এখান দিয়েই মানুষ ইন্ডিয়ায় যায়। তা
আমার ভূতের বাড়িতে বাকর
ভূতের বাড়ি কোথায়?
ওই যে ভূতের বাড়ি, ওই যে ভূতের বাড়ি, ওই যে। না আমি কাটি
কয়টা ভূত? কয়টা ভূত আছে?
দুইটা, দুইটা আছে, একটা মেয়ে ভূত একটা ছেলে ভূত।
দুইটা। একটু তাই
একটা ছেলে ভূত, একটা মেয়ে ভূত আর একটা ছেলে ভূত।
একটু সালাম দাও তো এইভাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা স্টেশনে এইটা
কি দেখতে?
ভূতের বাড়ি দেখতে বাড়ি ভূতের বাড়ি দেখতে।
হ্যাঁ, কে কে আসছে বলো?
ও আমার সাইমাপা, মিমি আন্টি, আয়াত। আয়াত। এই যে ভূতের বাড়ি আসো, দেখেন ভূতের বাড়ির ভিতরে গেলে কি হয় দেখেন।
এই মুখ তাকে বলো,
আপনারা ভয়ে কাঁদবেন। বুঝতে পারি বুঝতে পারি বুঝতে পারি।
কিচে বাড়ি? কোথায় ভূত থাকে?
শুনে হ্যাঁ, এই যে দেখেন, এটা সেই ভূতের বাড়ি, সেখানে আমরা আগের দিন আইছিলাম।
ওখানে।
আমি এনে খাচ্ছি না, আমি না আমি তো দলে খাচ্ছি না তো আমার আর এখানে একটা বেগনি আছে, একটা ভূত আছে।
একটা ছেলে।
ভূত আছে একটা, একটা কালো ভূত আছে, একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে। ভূতের বাড়ি।
আপনারা কি ভূতের বাড়ি দেখতে চান? তাহলে হিলিতে আসেন, এইখানে অনেক ভূত বসে আছে। আপনারা একটু ভিতরে আসেন, তাহলে দেখতে পাবেন। আর এখানে একটু হাঙ্গেও গেছে দেখেন, এখানে একটু মানুষ
ভূতের বাড়ি পছন্দ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই। Bye bye. ও মা, তারা
দৌড় মারো, দিস না, দৌড় মারো।